আসসালামু আলাইকুম। ক্রিস্টাল বিল্ডার্স পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি আপনাদের সকলের পছন্দের একটি লোকেশনে, আফতাবনগর আবাসিক এলাকায়। আপনাদের সকলের চাহিদা মোতাবেক আবারও আমরা নিয়ে চলে এসেছি নতুন প্রজেক্ট, এবং প্রজেক্টটি খুবই চমৎকার লোকেশন এবং খুবই আকর্ষণীয় একটি প্রজেক্ট হবে আপনাদের জন্য। চলেন আপনাদেরকে প্রজেক্টটি দেখাচ্ছি। আমরা এখন আছি আফতাবনগর আবাসিক এলাকার ঠিক এম ব্লকের। আমার সামনে যে রোডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 11 নম্বর রোড এবং 25 ফিট রোডটি। সামনেই দেখতে পাচ্ছেন অ্যাসিওর কোম্পানির বিল্ডিং চলছে, কর্নার প্লট। এবং আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে আপনাদের সকলের চাহিদা মোতাবেক একটি সুন্দর লোকেশনে আপনাদের জন্য একটি নতুন প্রজেক্ট নিয়েছি, সেটি হচ্ছে কর্নার প্লট। আপনারা দেখতে পাচ্ছেন সাইনবোর্ড লাগানোর কাজ চলছে, ব্যানার। তো আলহামদুলিল্লাহ প্লটটি হচ্ছে আপনার পূর্ব উত্তর কর্নার। এই হচ্ছে আপনার আরেকটি রোড কর্নারের, আপনারা দেখতে পাচ্ছেন সাইনবোর্ড লাগানোর কাজ চলছে। তো প্লটটি সম্পর্কে একটু বিস্তারিত যদি বলি, প্লটটি হচ্ছে আপনার 3.54 কাঠা, অর্থাৎ 3.5 কাঠার চাইতে একটু বেশি। এখানে আপনার G+8 অর্থাৎ 9তলা বিল্ডিং হবে। প্রতি ফ্লোরে আপনি মোটামুটি প্রতি ইউনিটে 1637 বর্গ ফুটের মতো পাবেন। আসলে আফতাবনগরের মতো আবাসিক এলাকায় কর্নার প্লটগুলো সচরাচর পাওয়া যায় না। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের চেষ্টার মাধ্যমে আল্লাহর রহমতে আপনাদের জন্য একটি সুন্দর প্লট নিয়ে আসতে পেরেছি। এই হচ্ছে রোড এবং এই হচ্ছে রোড। সামনেই ঠিক অ্যাসিওরের যে বিল্ডিংটা চলছে ঠিক এর পেছনেই, এর সামনেই আবার আপনার মেডিকেল কলেজের জন্য জায়গা রাখা আছে ঠিক সামনের দিকে। এবং আমার সামনেই ঠিক অ্যাসিওর বিল্ডিং এর পরেই সামনেই দেখতে পাচ্ছেন আফতাবনগর আবাসিক এলাকার যে মেইন রোডটা, 150 ফিট রোড। তো জাস্ট 150 ফিট রোড থেকে ওয়াকিং ডিস্টেন্স। চমৎকার একটি প্রজেক্ট, মাত্র 8টি শেয়ার। আপনারা যারা আগে আসবেন আগেই পেয়ে যাবেন। এবং কর্নার প্লট সবচাইতে আকর্ষণীয় দিক হচ্ছে অনেকেই আপনারা আমাদের কাছে কর্নার প্লটের জন্য বলেছিলেন, তো আমরা অনেকদিন যাবতই খুঁজছিলাম। তো আলহামদুলিল্লাহ আপনাদের নিয়ে আমরা ইনশাল্লাহ আপনাদের পছন্দ মতো কর্নার প্লটটি নিতে পেরেছি। তো আপনাদেরকে বলবো আপনারা যত দ্রুত সম্ভব আপনারা আমাদের প্রজেক্টটি ভিজিট করেন, কারণ দেখা যাবে দেরি হলে হয়তো আপনাদের পছন্দের লোকেশনটি দিতে পারবো না। তো আশা করবো আপনারা আমাদের প্রজেক্টটি ভিজিট করবেন, দেখে শুনে কাগজপত্র যাচাই বাছাই করে আপনাদের মতো আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন। সার্বিক সহযোগিতার জন্য ইনশাল্লাহ আমরা সবসময় আছি আপনাদের পাশে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে আর একবার বলবো, জাস্ট ৮টি ফ্ল্যাট আছে, ৮টি শেয়ার। তো আপনারা দ্রুতই যোগাযোগ করবেন। এর মধ্যে ইতিমধ্যে অনেকেই অলরেডি আমাদের বলে রেখেছেন। তো ইনশাল্লাহ আপনারা আসবেন, আশা করছি প্রজেক্টটি ভিজিট করবেন। আর এছাড়াও আমাদের যে ২১টি প্রকল্পের রানিং প্রজেক্ট চলছে সেগুলো আপনারা চাইলে দেখতে পারেন। তো আমি আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আশা করছি আপনারা আমাদের প্রকল্পটি ভিজিট করবেন এবং যে কোনো ইনফরমেশন জানতে আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।